শুক্রবার দেশজুড়ে পালিত হল স্বাধীনতা দিবস। ত্রিপুরার নানা জায়গায় সরকারি এবং বেসরকারি পর্যায়ে পালিত হয় দিনটি। ঊনকোটি জেলার সরকারি মূল অনুষ্ঠানটি হয় কৈলাসহরের রামকৃষ্ণ কলেজের মাঠে। সকালে জাতীয় পতাকা উত্তোলন করেন সমাজ কল্যাণ মন্ত্রী টিঙ্কু রায়। বিভিন্ন বাহিনীর প্যারেড পরিদর্শন এবং অভিবাদন গ্রহণ করেন মন্ত্রী রায়। স্বাধীনতা সংগ্রামে শহীদদের আত্মবলিদানের কথা উল্লেখ করেন মন্ত্রী রায়। সেই সঙ্গে ভারতীয় সেনাবাহিনীর সাম্প্রতিক অপারেশন সিন্দুরের ভূয়সী প্রশংসা করেন। মন্ত্রী টিঙ্কু রায় কি বলেছেন শুনে নেওয়া যাক।
এবং অসংখ্য নাম না জানা স্বাধীনতা সংগ্রামীদের, যাদের আত্মত্যাগ ও সাহসিকতার ফলেই আমরা আজ স্বাধীন বাতাসে শ্বাস নিচ্ছি, আমরা তাদের প্রতি জানাই গভীর কৃতজ্ঞতা ও আন্তরিক শ্রদ্ধা ও প্রণাম। একই সঙ্গে আমরা স্মরণ করি সম্প্রতি ভারতীয় সেনাবাহিনী পরিচালিত অপারেশন সিন্দুরের মতো সাহসী অভিযানের সাফল্য, যা আমাদের দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষার আধুনিক ভারতের দৃঢ় প্রতিশ্রুতির প্রতীক। এই ধরনের অভিযান আমাদের মনে করিয়ে দেয়।
অনুষ্ঠানে প্রধান অতিথির ভাষণে মন্ত্রী রায় রাজ্যের ব্যাপক উন্নয়নের কথা বলেন। তিনি দাবি করেন, রাজ্যের পরিকাঠামো, শিক্ষা, স্বাস্থ্য সব ক্ষেত্রেই নজিরবিহীন উন্নতি হয়েছে। শুনুন কি বলছেন তিনি।
সহায়তা ও রাজ্য সরকারের পরিকল্পিত উদ্যোগের ফলে আমাদের রাজ্যে পরিকাঠামো, স্বাস্থ্য, শিক্ষা, কৃষি, শিল্প, পর্যটন, জনজাতি কল্যাণ সব ক্ষেত্রে নজিরবিহীন অগ্রগতি আমরা লক্ষ্য করছি। আমাদের রাজ্যে কৃষি প্রধান রাজ্য। এবছর দু হাজার পঁচিশ এবং ছাব্বিশ অর্থ বছরে রাজ্য সরকার মুখ্যমন্ত্রী শস্য শ্যামলা যোজনা নামক নতুন প্রকল্প ঘোষণা করেছেন, যার মধ্যে দিয়ে পাঁচ কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে। রাজ্য সরকার রাজ্যকে খাদ্যপণ্য উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ করতে চায়।
মন্ত্রী টিঙ্কু রায় বলেন, রাজ্যে কৃষকদের উন্নতিতে অনেক কাজ করেছে কেন্দ্র এবং রাজ্য সরকার। তিনি কি বলেছেন শুনে নেওয়া যাক।
মধ্যে রাজ্যে প্রায় দু লক্ষ সাতাত্তর হাজার নশো সত্তর জন কৃষক পরিবারদের অ্যাকাউন্টে প্রায় আটশো বিরাশি কোটি টাকা এবং বাষট্টি লক্ষ টাকা জমা পড়েছে। প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনায় রাজ্যে চোদ্দ লক্ষ চোদ্দ হাজার কৃষকের জমি বীমার আওতায় আনা হয়েছে। রাজ্যে কৃষকদের মধ্যে তিন লক্ষ একাশি হাজার ছশো পঁচাশিটি কিষাণ ক্রেডিট কার্ড বিতরণ করা হয়েছে ইতিমধ্যে।
অনুষ্ঠানে পতাকা উত্তোলনের পর বিভিন্ন বাহিনীর অভিবাদন গ্রহণ করেন মন্ত্রী। ত্রিপুরা পুলিশ ও টিএসআর অংশ নেয় প্যারেডে। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা পরিষদ সভাধিপতি অমলেন্দু দাস, জেলাশাসক তমাল মজুমদার, জেলার পুলিশ সুপার সুধাম্বিকা আর প্রমুখ। নানা সাংস্কৃতিক অনুষ্ঠানও পরিবেশিত হয়। কুমারঘাট থেকে জনি ভট্টাচার্যের রিপোর্ট, NKTV Bangla.